Skylark Institute of Nursing, BSc O GNM nursing. স্বল্প খরচে পড়ার সেরা ঠিকানা Skylark Institute of Nursing, Jhikira, Howrah.
Khanakul বিধানসভার প্রায় 95% জায়গা জলে ডুবেছিল। বর্তমানে কিছু জায়গা বন্যার জলে নেমে গেছে। মানুষের চিৎকার হাহাকার একটু খাবারের জন্য। এমন এক গ্রাম মারুখানা অঞ্চলের বনহিজলি। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ অনুযায়ী তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আরামবাগ সাংগঠনিক জেলার চেয়ারম্যান স্বপন নন্দীর তত্ত্বাবধানে এলাকায় বানভাসী মানুষের জন্য নিয়ে গেলেন মুড়ি, চিঁড়ে, বিস্কুট, পাউরুটি, বাচ্চাদের দুধ, মিনারেল জলের বোতল, এছাড়া অন্যান্য সামগ্রী ছিল ত্রাণের মধ্যে। উপস্থিত ছিলেন তারকেশ্বর পৌরসভার প্রাক্তন চেয়ারম্যান স্বপন সামন্ত, এছাড়াও তারকেশ্বর টাউন সভাপতি উত্তম ভান্ডারী সহ অন্যান্য নেতৃত্ববৃন্দ। গ্রামের মানুষজন ত্রাণ নেয়ার জন্য ছুটে আসে জল পেরিয়ে নৌকা নিয়ে। এর আগে কেউ এখনো গ্রামে ত্রাণ নিয়ে পৌঁছায়নি। স্বপন নন্দীর এই অসময়ে পাশে থাকা তাদের কাছে এক স্মরণীয় দিন বলে মনে করছেন। কথায় আছে, মানুষ মানুষের জন্য। অন্যদিকে স্বপন নন্দী জানিয়েছেন, বানভাসী মানুষের পাশে দাঁড়াতে পেরে আমি ভীষণভাবে খুশি। তাই সুদূর আরামবাগ থেকে এসেছি খানাকুলের বনহিজলি গ্রামে, যেখানে এখনো মানুষ ওপর জল আছে। হুগলির খানাকুল থেকে শুভদীপ করের রিপোর্ট দেখব। বিজ্ঞাপন ও লাইভ এবং যে কোনো রকমের খবরাখবর জানাতে যোগাযোগ করুন নিউজ অগ্নির দপ্তরে 9903070007। Bureau report, news অগ্নি। নামই নয়, কাজে সাংবাদিকতা। ইউটিউব এবং ফেসবুক পেজটি ফলো করুন নিউজ অগ্নির পরবর্তী আপডেট পেতে।
তোমরা এই ত্রাণ পেয়ে খুশি? এর আগে কে কে এসেছিল ত্রাণ দিতে?
আমরা কোনো কিছুই অনুদান পাইনি।
এখানে কতটা জল হয়েছিল?
এখানে চার মানুষের ওপর এই ক্লাবের মুড়োমুড়ি জল, আমার বাড়িতে একতলা।
কি কি ত্রাণ পেয়েছেন আপনারা?
কিচ্ছু পাইনি এখনো পর্যন্ত, এই প্রথম পেলুম।
কি কি পেয়েছেন, এখন কি পেয়েছেন?
মুড়ি পেয়েছি, চিড়ে পেয়েছি, এক প্যাকেট বিস্কুট পেয়েছি, জলের বোতল পেয়েছি, এক প্যাকেট দুধ। থাকার একটু তিরপল টিরপল দিলে ভালো হতো। রান্না চালাগুলো ছাওয়া হতো, তিরপল টিরপল দিলে খুব ভালো হতো, উপকৃত হতো। কিন্তু এখন যা অসহায় রয়েছি, বাড়ি বসে আছি, খুব ভালো। আবার ভালো করে যেন আরো কিছু দেয় আমাদের জন্য, আমরা এটা আবদার করছি ওনাদের কাছে, ওনারা যেন আরো আমাদেরকে ভালো কিছু দেয়, এটা আমরা চাইছি।
আপনার নাম?
জ্যোৎস্না মাইতি, বনিজলি।
এটা কোন জায়গা?
এখানে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের নির্দেশ দিয়েছে, আমরা এদেরকে চিড়ে, রুটি, বাচ্চা ছেলেদের দুধ, বিস্কুট, পানীয় জল আমরা দিতে এসেছি। আমার সঙ্গে এসছেন তারকেশ্বরের এক্স চেয়ারম্যান স্বপন সামন্ত, টাউনের সভাপতি উত্তম ভান্ডারী, আমার সাথে এসছে তারকেশ্বরের কাউন্সিলর নঈম। আমরা সকলে মিলে আমরা এসেছি। এই জায়গায় কেউ এখনো আসতে পারে না, তাই মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে আমরা এখানে জল থেকে আর পানীয় জল থেকে আরম্ভ করে শুকনো খাবার, বাচ্চাদের দুধ থেকে আরম্ভ করে সবকিছু খাবার আমরা এনেছি।
কোথায় কোথায় ত্রাণ বিলি করলেন?
এটা আমরা এসছি বনহিজলিতে এসছি। আমরা প্রায় 6 কিলোমিটার নৌকো চেপে এসে এই দুর্গম গ্রামে এই যে ডুবে গেছিল, ডুবে আছে আপনারা দেখতে পাচ্ছেন। এখানে এসে আমরা এদিকে শুকনো খাবার এদের হাতে তুলে দিতে পেরে নিজেরা আমরা খানিকটা মনকে তৃপ্তি দিতে পারলাম যে মাননীয় মুখ্যমন্ত্রী যে নির্দেশ দিয়েছিল কিছুটা আমরা কাজ করতে পারলাম। আমাদের মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের মুখ্যমন্ত্রী এবং আমাদের সাংসদ, আমাদের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় তত মানুষ যাতে সমস্ত জিনিস খড় থেকে আরম্ভ করে পানি, বন্যার খাবার থেকে আরম্ভ করে প্রত্যেকে যাতে পায়, আমাদের নেত্রী যতদিন থাকবেন, আমাদের অভিষেক বন্দ্যোপাধ্যায় থাকবেন, বিজেপি যতই চক্রান্ত করুক সেই চক্রান্ত ব্যর্থ।
এই বনবাসী খানাকুল ভয়াবহ পরিস্থিতি হলো, আপনারা পরিস্থিতিটা দেখছেন, কি বলবেন এই পরিস্থিতি দেখে?
আমাদের
মানে
আমরা সবাই মিলে এসেছি,
দুর্দশাহীন মানে মানুষের অবস্থা। আজকে কেন্দ্রীয় সরকারের কাছে এই ছবি পৌঁছাবে কিনা জানি না।
এনাদিকে রিলিফ দেওয়া
আজকে তাদের এই ম্যানমেড বন্যা আজকে মানুষকে আজকে বিপদে ফেলে দিয়েছে, দুর্বিষহ বিপদ। আজকে এই ধরনের ঘটনা মানুষের না করুক কখনো হোক। তো আজকে এইভাবে মানুষকে ডুবিয়ে দেওয়া ইচ্ছাকৃতভাবে জল ফেলে দিয়ে বা তাকে না সতর্ক করে বা করে এটা একেবারে কোনোভাবেই সমর্থনযোগ্য নয়। তাই এই মানুষের দুর্দশা অসীম। তাই আমরা প্রথম এখানে জানলাম যে এখানে আজ পর্যন্ত ত্রাণ আসেনি। আমরা প্রায় 1000 লোকের ত্রাণ নিয়ে এসেছি, মুড়ি, চিড়ে, আমাদের বিস্কুট, দুধ এবং রুটি এবং কিছু আরো আছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে আজকে কিছু কিছু মানুষকে আমরা সাহায্য করতে পেরেছি দিদির সৈনিক হিসাবে। দিদি আমাদের যে শিক্ষা দিয়েছেন যে বাংলার মানুষের সাথে মানুষের পাশে মানুষের সুখ দুঃখে থাকার যে অঙ্গীকার, সেই অঙ্গীকারে আজকে আমরা এই খানাকুল থানার মারোখানা আমাদের আজকে বনহিজলি গ্রামে এসেছি, যেখানে এখনো বাড়ি একতলার নিচে ডুবে আছে। মানুষের যাতায়াতের ভরসাই হচ্ছে এই ডিঙি নৌকো। তো আজকের এই জায়গায় আমরা এই মানুষের প্রতি অনেক সহানুভূতি জানাই, তাদের কষ্ট ভাগ করে নেই।
তারা দ্রুত জল নেমে যাক, সেটাই আশা করি।
আপনার নাম?
স্বপন সামন্ত, প্রাক্তন চেয়ারম্যান, হুগলি জেলার সহসভাপতি সাংগঠনিক তৃণমূল কংগ্রেসের, এবং আমার সাথে আমার ভাইস চেয়ারম্যান তারকেশ্বরের কবি নঈম, কাউন্সিলর নঈম, উত্তম ভান্ডারী এবং আমাদের বিশ্বজিৎ দাস সবাই এসছে। আমরা আজকে এই ত্রাণ নিয়ে এসেছি এবং আমাদের সাথে স্বপন নন্দীও আছে। তাই আমরা সকলের পাশে আমাদের এই কিছুটা উদ্যোগ আমরা স্বপনদার সহযোগিতা এখানে এসে পৌঁছতে পেরেছি।
তোমরা ত্রাণ পেয়ে খুশি হয়েছো? এর আগে কেউ ত্রাণ দিয়েছিল এভাবে? আচ্ছা, এটা কোন জায়গা?
আচ্ছা মায়েরা, আপনাদের জন্য আরেকটা নৌকো মাল আসছে। আচ্ছা, এই মাল এনেছি, মাল পেয়ে আপনার খুশি তো? হ্যাঁ, মাল, আচ্ছা, চুপ কর, চুপ কর তুমি। আপনারা মাল দিতে এসেছি, খুশি তো?